যে কোনো দিন যে কোনো সময় আসরের নামাজ আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে নবীজির শেখানো পাওয়ারফুল ছোট্ট একটি দুরুদ শরীফ ১১ বার যদি পাঠ করতে পারেন, কপাল খুলে যাবে। আপনাদের মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবে। দীর্ঘদিন যে সমস্ত আশাগুলো আটকে রয়েছে এই সমস্ত আশাগুলো পূরণ করে দিবে। অবশ্যই পরিবার সংসার থেকে যত যাই ঝামেলা আছে, অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি এবং যত ধরনের মুসিবত রয়েছে, আসমানি মুসিবত, জমিনি মুসিবত, সমস্ত মুসিবত আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। যত ধরনের কঠিন কঠিন হয়রানির মধ্যে আপনি পড়ে আছেন, আল্লাহ তাআলা আপনার হয়রানিগুলো দূরীভূত করে দিবে, কামাই রোজগারে বরকত দান করবে। গুরুত্বপূর্ণ আমলটা শিকার জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই জীবনে অনেক সময় নষ্ট করে থাকেন, একদম মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন এবং আমলটা শিখতে থাকুন। আল্লাহু আকবার। অনেক পাওয়ারফুল আমল কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হাদিস শরীফের মধ্যে বলেছেন, একবার যদি কোনো ব্যক্তি আমার উপর দুরূদ শরীফ পাঠ করে, সাথে সাথে আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে 10টি নেকি দিয়া দেন এবং 10টি গুনাহ মাফ করে দেন, 10টি মর্যাদা আল্লাহ তাআলা তার বৃদ্ধি করে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের এক আয়াতে সুস্পষ্ট ভাষায় বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলার নামাজ পড়তে হয় না, রোজা রাখতে হয় না, হজ করতে হয় না, আমি আল্লাহ রাব্বুল আলামিন এক সকাল এক বিকাল তাসবিহ তাহলিল আদায় করি না, এগুলো আমার করতে হয় না। আমি শুধু আমার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আমার প্রিয় নবীজি, যার জন্যে আমি পাগল, যার জন্যে আমার সব কিছু, যাকে সৃষ্টি না করলে তামাম দুনিয়ার কোনো কিছু সৃষ্টি করতাম না। গাছপালা, জমিন, আসমান, নদ নদী, যা কিছু বলোই না কেন, ওই নবীজির উপর আমি কিন্তু দুরূদ শরীফ পাঠ করে থাকি। আল্লাহু আকবার। এই জন্যে প্রিয় তিনি ভাই এবং বোন, আল্লাহ তাআলা স্বয়ং বলতেছেন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু, আল্লাহ তাআলা এবং ফেরেশতারা নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করে। এই জন্যে আল্লাহ বলতেছেন, ও ইমানদার নর নারীরা, তোমাদের হাতে কি একটু সময় নেই আমার নবীর উপর দুরূদ শরীফ পাঠ করতে? আমার নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করার পরে অবশ্যই যদি তুমি মোনাজাতের মধ্যে বলতে পারো, বলতে দেরি হবে, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিতে দেরি করব না। আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম। তোমরা যখন আমাকে ডাকো অবশ্যই তোমাদের ডাকের সাথে সাথে আমি কিন্তু সাড়া দেই, কিন্তু তোমরা নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করো না। নিয়মতান্ত্রিকভাবে কিভাবে আমলটা করলে আল্লাহ তাআলা আপনাদের ডাকে সাড়া দিবে সেই প্রসেসটা শিখে যান, নবীজির শেখানো প্রসেস, নবীজির শেখানো পদ্ধতি। সর্বপ্রথম আপনি আসরের নামাজের আজান যখন হয়ে যায়, আসরের নামাজের আজানের আগে ভালো করে সুন্নত তরিকায় ওযু করবেন। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করতে হবে। সুন্নত তরিকায় যদি ওযু না করেন তাহলে আমল কিন্তু কবুল হয় না। সুন্নত তরিকায় ভালো করে আপনাকে সর্বপ্রথম ওযু করতে হবে। এরপরে আসরের নামাজটা আপনি জামাতের সাথে আদায় করবেন। পুরুষ ভাইয়েরা যারা রয়েছেন অবশ্যই জামাতের সাথে নামাজটা আদায় করতে হবে। মহিলা মা বোনেরা অবশ্যই সময় মতো কিন্তু ঘরের এক কোনায় আসরের নামাজটা সর্বপ্রথম পড়ে নেবেন। অনেকেই কিন্তু নামাজই পড়ে না, তাহলে তার আমল কিভাবে কবুল হবে? শুধু সে আমল করে নামাজ পড়ে না, নামাজ যে ব্যক্তি পড়ে না তার আমল কশিনকালেও কবুল হবে না। যত বড় ইসমে আজমের দোয়া পড়ে সে আমল করুক, অবশ্যই তার একটা দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। কারণ আগে নামাজ আপনাকে পড়তে হবে, এরপরে আপনি আমল করবেন। নামাজ পড়ে আমল করলে সাথে সাথে কবুল, আল্লাহ তাআলার মহান একটি শক্তিশালী হুকুম আপনি মানার কারণে। প্রিয় দিনী ভাই এবং বোন, আসরের নামাজটা আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে ১১ বার পড়বেন ছোট্ট একটি দুরূদ শরীফ। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে কি কি বাক্য বলবেন সেটাও কিন্তু আমি বলে দিব। খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। খুব পাওয়ারফুল ছোট্ট একটি দুরূদ শরীফ একবার পাঠ করলে ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত আপনার জন্যে কিন্তু দোয়া করতে থাকে আল্লাহ তাআলার কাছে। আল্লাহ, তোমার বান্দা অভাবের মধ্যে পড়ে তোমার নিকট দুরূদ শরীফ পাঠ করেছে, তোমার নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করেছে, সুতরাং তুমি তোমার বান্দার যত চাওয়া আছে, যত অপূর্ণ আশা রয়েছে, সমস্ত চাওয়া, সমস্ত অপূর্ণ আশাগুলো তুমি পূরণ করে দাও। আল্লাহু আকবার। ফেরেশতারা কিন্তু এরকমভাবে আপনার জন্যে বলতে থাকে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, স্ক্রিনের মধ্যে দেখে দেখে সহি শুদ্ধ উচ্চারণটা আগে শিখুন। অনেকে কিন্তু ভিডিও স্কিপ করে করে দেখে, যার কারণে তার আমল কবুল হয় না, সহি শুদ্ধ উচ্চারণটা না শেখার কারণে। কয়েকবার আমি পাঠ করাইয়া দিচ্ছি, সহি শুদ্ধ উচ্চারণটা আগে শিখতে হবে ইনশাআল্লাহ। দেখেন স্ক্রিনের মধ্যে দেখে দেখে আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা পাঠ করে শিখে নিন। জাযাল্লাহু বলতে হবে ভাই, না বললে হবে না। জাযাল্লাহু আন্না, মহিলা মা বোনেরা খুব মনোযোগ দিয়া, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। খুব মনোযোগ দিয়া, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আবার পাঠ করুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আবার একবার খুব মনোযোগ দিয়া পাঠ করুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এরকম ভাবে 11 বার পর্যন্ত এই দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। আল্লাহু আকবার। মোনাজাতটা এরকম করতে হবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে জীবনের যৌবনের কঠিন কঠিন গুনাহ মাথায় নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। জীবনের সমস্ত গুনাহ কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাদেরকে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানিতে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি। অবশ্যই সমস্ত অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি পরিবার সংসার থেকে দূরীভূত করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ তুমি ছাড়া তোমার আর কেউ নাই, আমি কার কাছে যাবো, কার কাছে বলবো? তুমি তো আমার রব, তুমি তো আমার সব, তুমি তো আমার মহান আল্লাহ। আমার যত ছাওয়া আছে অবশ্যই সমস্ত অপূর্ণ ছাওয়াগুলো তুমি পূরণ করে দাও। আল্লাহ কামাই রোজগারে বরকত হচ্ছে না, কামাই রোজগারে বরকত দান করো। স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করিয়া দাও। আল্লাহ সন্তান সন্ততি অবাধ্য, অবশ্যই তুমি সন্তান সন্ততিদেরকে বাধ্য করিয়া দাও। এরকমভাবে একটা একটা করে আল্লাহ তাআলার কাছে ব্যক্ত করতে হবে। না চাইলে ভাই আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যায়। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট চায় না, আল্লাহ তাআলা তার নিকট রাগান্বিত হয়ে যায়। দুনিয়ার মানুষের নিকট আপনি একবার দুইবার তিনবার চাইলে সে রাগান্বিত হয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলার নিকট না চাইলে আল্লাহ তাআলা রাগান্বিত হন। এই জন্যে আপনি একটা একটা করে বলবেন, সর্বশেষে মোনাজাতটা এই বাক্য বলে শেষ করে দিবেন, আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকমভাবে আপনি আসরের নামাজটা আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে অবশ্যই শক্তিশালী এই দুরূদ শরীফের আমল ১১ বার কিছুদিন করে দেখেন, কপাল খুলে যাবে আল্লাহ তাআলার নিকট। যা চাইবেন আমলটা করে আল্লাহ তাআলা আপনাকে ঠাঁই দিয়ে দিবে। আল্লাহু আকবার। নবীজির শেখানো আমল ছাড়া কোনো অবস্থাতেই আপনি দুনিয়ার সফলতা এবং আখিরাতের সফলতা অর্জন করতে পারবেন না। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই পাওয়ারফুল নবীজির শেখানো এই আমলটা করার তৌফিক দান করো। আসরের নামাজটা আদায় করার পরে নির্দিষ্ট জায়গায় বসে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন প্রতিদিন নিত্য নতুন এরকম গুরুত্বপূর্ণ আমলের ভিডিও দেখার জন্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।